ওখানে ওর ইচ্ছে মতো চলতে আর কি।
ফ্রিজের তারমার সব খুলছে, ফ্রিজটা ফালাই দেবে।
এই একটা প্রমাণ ছেলে ছেলে মেয়ে আমার পিতা মাতা
এই দুইটা জিনিস ফালাইছে মাত্র, একটা হলো দরজা ভেঙে ফেলাইছে আর আলনা ফালাইছে। ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব ছিঁড়ে ফেলাইছে।
ছেলে যদি খারাপ হয় বা তার
3 মিনিট সময় দেবেন তোমার, 3 মিনিটের মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো।
আজকে তো ওই ওর বাবার সাথে ওই ইটে করছে, আমার কয় তুই আমার চোখের সামনে এলে তোরে ধরে কালে সিটি ফেলাই দেব, তুই আমার চোখের সামনে আসবি না। আমার ঘর ছোট, আমরা গরিব, ভাঙা চোরা ঘর, বুঝছেন? আমার কোনো সেফের জায়গা নাই, আমি যে সেফের জায়গায় থাকবো।
ফ্রিজ ফেলাবার পর 5 মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুয়ার এই জনের। এখন আমরা কি করতে পারি আর আমাদের কি করণীয় আছে? নিজের তো জীবন রক্ষা করতে হবে, বাঁচতে হবে সমাজে।
বাংলাদেশের শক্তিশালী thermic steel bar famous steel limited.
5 মিনিটের মধ্যে আমরা ঘরে আগুন দেবো। বিদ্যুতের তার খুলে দিলাম, কিন্তু বিদ্যুতের আগুন দিলে আমি নিজে মারা যাবো, আরো পশু খারাপ হইবে।
পিতা মাতা সন্তানকে।
আর মায়ের গায়ে খুব অত্যাচার করছে।